Recite the Quran as it ought to be recited. নবী হে, আপনি কুরআনুল কারিম তারতিল সহকারে, ধীর সহকারে শুদ্ধভাবে পড়ুন। সুবহানাল্লাহ। অনেকে কুরআনুল কারিম পড়ে ঠিক আছে, কিন্তু আপনার মদ গুন্না জবজের সমস্যা আছে, আছে না নাই? কুরআনুল কারিম যদি আপনি শুদ্ধভাবে না পড়েন, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। কি হবে? এই জন্য ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, নবী আপনি তাহাজ্জুদের পাশাপাশি তারতিল সহকারে মাখারিজুল হরুফ মেনটেন করে আপনি কোরআন তেলাওয়াত করুন। যারা দুনিয়াতে কুরআনুল কারিম পড়েছে, তেলাওয়াত করেছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিলু কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতুকা আখির আয়াতুহা তাকরাউহা। হে আমার বান্দারা, তোমরা যারা দুনিয়াতে কুরআনুল কারিম পড়েছো, এখন জান্নাতে যাও। আজ তুমি যত আয়াত পড়বে, জান্নাতের তোমার তত তালা বিল্ডিং উঁচা করে দিবেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন একবার দৃষ্টি, একটা আয়াত শেষ আর একটা আয়াত, একটা আয়াত শেষ আর একটা আয়াত তিনি টেনে টেনে পড়তেন।